পাবনা। সম্মানিত দর্শক বিন্দু, আবারও আপনাদেরকে জানাতে চাই আজকের খেলার ফলাফল Polyclinic and diagnostic centre Ishwardi Pabna 1, Barkul super Kings 0। আবার লম্বা করে বাড়িয়েছিলেন ওখানে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, লম্বা করে ওখানে মেরেছিলেন, কিন্তু সাইড লাইন অতিক্রম করে চলে গেল মাঠের বাইরে। ফলে গোল লাইন বড় বড় বল আবারও বাড়িয়েছেন খেলোয়াড়কে উদ্দেশ্য করে ওখানে আওয়াজ ভাসিয়ে কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা জানেন আজকে ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে জাগরণী সংঘের উদ্যোগে নাইট ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের ফাইনাল টুর্নামেন্ট কিন্তু আজকে আমরা উপভোগ করছি, যেনারা প্রধান পরিচালকের দায়িত্ব পালন করছেন মিলন এবং তার সহকারী হিসেবে দুজন রেফারি আছেন আমাদের জাহিদ এবং সেতু। সম্মানিত দর্শক বিন্দু, আবারও আমরা খেলা যুক্ত হচ্ছি এবং আমাদের সাথে কমেডিতে যুক্ত হচ্ছেন শ্রদ্ধেয় বড় ভাই আবু বকর।
ধন্যবাদ জসিম ভাই, আপনাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছেন। আমিও তাই করব আমার সাধ্য মতো, যতটুকু পারি যতটুকু জানি সেটুকু নিয়ে আপনাদেরকে আনন্দ দেওয়ার। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে বিদয়ে। আমার মনে হয় জসিম ভাই এই লক্ষ্য অটুট রেখেছে এই পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ঈশ্বরদী পাবনার খেলোয়াড়েরা। সেই সুবাদেই তারা কিন্তু একটি গোল আদায় করে নিয়েছে এবং প্রথমার্ধের 5 মিনিটের মাথায় প্রথম গোলটি স্কোর করে জায়গা করে নিয়েছে ঈশ্বরদী দলের খেলোয়াড়েরা। যাই হোক, শুরু থেকে মুহুর মুহুর আক্রমণ চলছে। এই সেই রুবেল, তিনি তার দক্ষতার প্রমাণ দেখাচ্ছেন। সৌরভ স্যার, আপনি যেখানে থাকুন না কেন, অত্যন্ত পরিচিত মুখ, তিনি অনেক বড় বড় মঞ্চে কথা বলে থাকেন, যেখানে আমরা কখনো সুযোগ পাই না, দূরে থেকে বসে দাঁড়িয়ে তার কথা শুনি এবং মনে মনে অনুশোচনা করি যদি আমি ওখানে গিয়ে একটু কথা বলতে পারতাম। তো আজকে যতটুকু সুযোগ পেয়েছি, আসলে এই মঞ্চে এত দর্শকের মাঝে সেখানে আমাদের প্রধান অতিথি আছেন, তার সঙ্গে অনেক সফর সঙ্গী রয়েছেন, তো এখানে কথা বলার জন্য সাহসের প্রয়োজন এবং আগে খানিকটা সুযোগ পাওয়া প্রয়োজন। তো সেভাবে আমি কখনো বড় মঞ্চে সুযোগ পাইনি। তো আমার সাধ্য অনুযায়ী আমার সঙ্গে জসিম ভাই আছেন, উনিও চেষ্টা করেছেন তার মতো করে সাজিয়ে গুছিয়ে কিছু কথা বলার জন্য। তো আমাদের ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনুরোধ জানাচ্ছি পরিচিত মুখ এবং তিনি অনেক বড় বড় মঞ্চে বড় বড় খেলায় ধারা বর্ণনা দিয়ে থাকেন। সেই স্বরূপ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অনুগ্রহ করে মঞ্চে আসন গ্রহণ করুন এবং কমিটি বক্সে এসে মাইক্রোফোন নিয়ে আপনার ধারা বর্ণনা পরিচালনা করবেন, এটা আশা রাখি।
বল কই দেয়?
যাই হোক, আমরা খেলা ফিরে যাই। আক্রমণে ঈশ্বরদী ফুটবল একাদশ বাম প্রান্ত থেকে জসিম ভাই শুরু থেকে কিন্তু আক্রমণের ধারা একের পর এক তাণ্ডব চালাচ্ছে ঈশ্বরদী দলের খেলোয়াড়েরা, কিন্তু সেই তাণ্ডব মহাতাণ্ডবে পরিণত হয়ে একটি গোল আদায় করে নিয়েছে। খ্যাপান অস্ত্র হয়ে প্রবেশ করেছে প্রতিপক্ষের জালে এবং সেই সুবাদে স্কোর বোর্ডে তারা একটি নাম লিখিয়েছে ঈশ্বরদী ডায়াগনস্টিক সেন্টার ১।
হ্যাঁ, বল দেয় পার করে খেলা ডগ হইতেছে না আজকে।
দূরপাল্লার শট নিয়েছিলেন রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ১১ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রোকন
দিছে বল।
সামান্য গোলপোস্টের উপর দিয়ে চলে যায় গোল লাইনের বাইরে।
এ বেগি ভালো না, বেগি, হ্যাঁ
নাসির, this is Nasir,
baggy দুর্বল।
পরিচিত মুখ ফুটবল মাঠে। এই নাসির যেখানে বল সেখানে, তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়েই তিনি তার দলকে আগলে রাখেন, ক্রীড়া নৈপুণ্যতা প্রদর্শন করে তার দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালান। সেই নাসির এখন পর্যন্ত গোলের দেখা পায়নি।
বল পাস করতে হ্যাঁ,
আড়াআড়ি পাস করেছেন, আবারও ডান প্রান্তে দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে সাজিয়ে গুছিয়ে খেলা দেখানোর প্রচেষ্টা চালাচ্ছেন ঈশ্বরদী দলের খেলোয়াড়েরা।
চমক লাগাই লাগছে, এই গোল শুট করে তো না, ওরা বলই মারতার না গোলি।
চলছে 2025 YONO cup football tournament final খেলা। আক্রমণে ঈশ্বরদী ফুটবল একাদশ, রেফারির বাঁশি, সেখান থেকে সাইড লাইনের বাহিরে বল, ফ্রি কিক পারকোল ফুটবল একাদশের অনুকূলে উঁচু করে বাড়িয়েছেন। দূরপাল্লার শট নিয়েছিলেন পারকোল ফুটবল একাদশের রক্ষণ ভাগের খেলোয়াড়, খানিকটা উপরে উঠে এসে তিনি যে শট নিয়েছিলেন, সামান্য বাহির দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো। সেই সুবাদে গোলকিক থেকে এই যখন অবস্থা, নতুন ভাবে জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। Ishwardi polyclinic and diagnostic centre 1, Parkal football একাদশ 0।
দিল
মাইক্রোফোন তুলে দিচ্ছি জসিম ভাইয়ের হাতে।
এই 2 নম্বর তুলে দিত গো। তা কেটে না
ধন্যবাদ চৌধুরী মহাজন আবু বকর ভাইকে। সম্মানিত দর্শক বিন্দু, জাগরণী সংঘের উদ্যোগে YONO night mini football tournament এর ফাইনাল ম্যাচ আজকে অনুষ্ঠিত হচ্ছে। জাগুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে থেকে আমরা যুক্ত হয়েছি। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকে যে দুটো দল একে অপরের মুখোমুখি লড়াই করছে, Polyclinic and diagnostic centre Ishwardi Pabna.
এই কর্নারে বল দিলে কি হয়?
সম্মানিত দর্শক বিন্দু, প্রথমার্ধের খেলা কিন্তু চলছে। প্রথমার্ধের খেলায় কিন্তু 5 মিনিট অতিক্রম না করতেই কিন্তু একটি গোলে দেখা পেয়ে গেছে polyclinic and diagnostic centre Ishwardi Pabna. সম্মানিত দর্শক বিন্দু, আমরা সরাসরি আবারও খেলায় যুক্ত হই। ওখানে কি করছেন পার্কো সুপার কিংস, লম্বা করে বাড়িয়েছিলেন হিলাল প্লেয়ার বরাবর, ওখানে বল ক্যারি করতে ব্যর্থ, ফলে বল চলে গেল মাঠের বাইরে।
একটা গোল দিয়া দেন আরেকটা।
ওখানে polyclinic and diagnostic centre Ishwardi Pabna লম্বা করে বাড়িয়েছেন ওখানে আবারও 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক আক্রমণ কিন্তু আক্রমণের পর কিন্তু আক্রমণ, পাল্টা আক্রমণ কিন্তু করে যাচ্ছে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। সম্মানিত দর্শক বিন্দু, যারা এই মুহূর্তে আবার আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমাদের সেই পরিচিত মুখ সৌরভ ভাই, তিনি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা কমিটিতে আছে আজকে তিনজন, আমি জসিমউদ্দিন এবং আমার সাথে রয়েছেন সৌরভ ভাই এবং আরো রয়েছেন ছোট বড় ভাই আবু বক্কর। সম্মানিত দর্শক বিন্দু, আবার ধারাভাষ্যকারে পরিবর্তন আসছে, চন্দ্রীয় বড় ভাই সৌরভ ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জসিমকে, দারুণ ভাবে তারা চলতি ধারা বিবরণ করছিলেন। প্রচুর সংখ্যক দর্শক যারা এসেছেন, রাত্রিকালীন এই আয়োজনটি যারা করেছেন, সম্মানিত সভাপতি, উদ্বোধক, প্রধান অতিথি মহোদয়, আজকের বিশেষ অতিথি মহোদয় যুক্তরাজ্য থেকে ক্রীড়াঙ্গন দলের কোচ টিম ম্যানেজার, এখানে যারা প্রত্যেকে এসেছেন প্রত্যেকেই আমাদের উপজেলা নির্বাহী অফিসার ইউনো মহোদয়ের পক্ষে, আমাদের মঞ্চে যারা বসে রয়েছেন প্রত্যেকের পক্ষে আমরা আরেকটা বার শীতের এই শুভেচ্ছাটা ভাগাভাগি করে নিতে চাই। অনেক মাওলানা, হুজুর, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকের এই ফাইনাল ম্যাচটি উপভোগ করবার জন্য এসেছেন।
পলিক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার ঈশ্বরদী পাবনা, তারা কিন্তু এক গোলে শুরুতেই কিন্তু দারুণ চাপ আহ্বান করেছেন। নাসির হুসাইন দারুণ অনবদ্য খেলেছিলেন প্রথম ম্যাচে, দুটি গোল ছিল এবং সেমিফাইনাল ম্যাচে তুষার গোল করেছিলেন তাদের পক্ষে। পার্কুল সুপার কিংসের অসংখ্য ক্রীড়া ব্যক্তিত্ব মোজাফফর হোসেন মনি, তারা কিন্তু এসেছেন। রাকিব আজকে তারা পিছিয়ে পড়েছেন। বেলাল তরুণ উদীয়মান এই বেলাল জার্সি নাম্বার 3 একটি আক্রমণের যোগান কিন্তু দিয়েছিলেন। আজকের প্রধান অতিথি এসছেন আমাদের অত্যন্ত পরিচিত মুখ, অত্যন্ত ক্রীড়া ব্যক্তিত্ব, বিভিন্ন সময় বিভিন্ন খাতে রয়েছেন জনাব লায়লা জান্নাতুল ফেরদৌস, একই সাথে অ্যাসিলেন মহোদয়, অত্যন্ত ভালো মনের মানুষ জনাব জুবাইর জাহাঙ্গীর স্যার, যারা সফর সঙ্গী হিসেবে এসেছেন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মঞ্চে যারা বিভিন্ন ইউনিয়নের প্রত্যেককে ধন্যবাদ জানাই। বড়াইগ্রাম অনলাইন প্রতিষ্ঠাতা, একই সাথে প্রচার করেন খেলা এসএম যারা অনেকে এসেছেন। আরো একটি আক্রমণের গন্ধ, সেই আক্রমণটাকে যে আবু বক্কর যিনি খেলেছিলেন ফুটবলটা, আজকে কমেন্ট্রি করছেন, বলছেন বড় বড় জায়গা। অবশ্যই আমার সাথে যোগাযোগটা রাখলে আমরা ঢাকা আন্তঃজেলা বিভাগ পর্যায়ে আমরাও তো চাই যে আমাদের ভক্ত অনুরাগীরা, আমি এই নাটোরে বিভিন্ন সময় ছোটবেলা থেকে বিভিন্ন খেলাধুলার সাথে এই খেলাটাকে, ধারাভাষ্য শিল্পটাকে এই নাটোর জেলা আমার মনে হয় প্রত্যেকটি মাঠে আমি ক্যারি করেছি। আমার রায়হান পার্কুলে আমি লোকাল পর্যায় থেকে ধরে আর জাতীয় পর্যায়ে আমাদের হাতেরই কিন্তু জাতীয় পর্যায়ের তিনজন রয়েছে আমাদের নাটোরে। সেট পিস লাভ করলেন, দেখা যাক। অবশ্যই জসিম এবং আবু বক্করকে দোয়া করেছিলাম, কথা ছিলেন একটি সেমিফাইনাল ম্যাচে ওনার যেন চাকরিটা হন। আজকে বলছেন যে স্যার আমার চাকরিটা হয়েছে। আবু বক্করকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদটা। রাসেল হোসেন ইনজুরি নিয়ে কিন্তু ফুটবল খেলছে, এক দুটি গোল কিন্তু তারা হজম করেছে। আবু বক্কর তথ্যপাত্র দিচ্ছিলেন, চমৎকার রেফারি রয়েছেন যাদের সাথে ছোটবেলা থেকে যাদের খেলা আমাদের বয়সী আবু হাসান মিলন গোল কিপারে ছিলেন, উত্তর নারীবাড়ির সন্তান, ফুটবল পরিবারেরই সন্তান আবু হাসান মিলন। নাটোর ডিএফ এর যিনি রেফারি জাহিদ হাসান রয়েছেন সেতু, তারা কিন্তু আজকে রেফারি দিয়ে নিজেদের জেলাকে জেলার বাইরেও কিন্তু প্রতিনিধিত্ব করছেন। এটি কিন্তু ভালো একটি দিক। 1-0 গোলে ঈশ্বরদী তারা এগিয়ে রয়েছেন। জার্সি নাম্বার 10 বল পেয়েছিলেন সেই জায়গায়, ভালো একটি জায়গায়। জসিম অবশ্যই আমাকে আজকে তথ্যপত্র দেবেন, অবশ্যই আপনারাও সামনের দিনে প্রতিটি গ্রাম থেকে আপনারা ও দারুণ একটি জায়গায় রুবেলটাকে কাজে লাগাতে পারলেন না। দারুণ একটি সহজ জায়গায় নাসির হুসাইন কিন্তু চাপটা ফাইনাল মানে কথা, নিজেদেরকে এই প্রান্তে লোকাল ফুটবলাররা একদম খেলোয়াড়রা তারা হাই করে কিন্তু আজকে কিন্তু নাসির হুসাইনকে দলীয় অধিনায়ক দায়িত্বটা বেড়ার লেফট উইং ব্যাক শরীফ, আমার ভাগিনা যিনি ফুটবলটা খেলেছেন, অনেক ট্রফি চ্যাম্পিয়ন, সে সময় তিন কাপ বাবা ফুটবল খেলেছেন। আগ্রান মাঠে আমার মনে পড়ে যে আমারই সামনে কমিটি করছিলাম সেই সময়, আজকে যেভাবে রাস্তায় দেখছেন আমারই মাঠে তখন কিন্তু গর্ত করা হতো, ওই গর্ততে কিন্তু ইনজুরিটা আর ক্যারি অন করতে পারেনি, পাটা ভেঙে যায় ফুটবলে। সাথে এখন আয়োজক কারণ বাজার তিনি পূর্তি সংঘ হয়ে ফুটবল ঢাকা মাঠে তিনি খেলেছেন, একই সাথে চট্টগ্রাম আবাহনীতে খেলেছেন শেখ রাসেলে, তখনই কিন্তু ইনজুরি। এই রুবেলের জন্য আমরা ধারাভাষ্যকার, বিশেষ করে আমার ছেলেও যারা ক্রীড়া ব্যক্তিত্ব সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দিয়েছিলেন রুবেলের জন্য। আবারও কিন্তু রুবেল কাম ব্যাক করেছেন ফুটবলে। লিগারম্যান অস্ত্রোপচার দারুণ একটি আক্রমণ রুবেল হুসাইন কিন্তু আজকে সঙ্গত কারণে কিন্তু ফুটবলে জানেন সেই জায়গায় তিনি করতে হয়েছিল তার এই দল সমর্থন করেছেন।
বাইরে গেছে, ওই বলই দেখতে পায় না রে।
জার্সি নাম্বার রোকনুজ্জামান রোকন সাইড পাওয়ারে ফুটবল খেলেছে, বাবা আব্দুর রহিম গুরুদাসপুরের সন্তান, মরিন্ডা কিছুদিন প্র্যাকটিস করেছে, নাটোর জেলার অন্যতম মধ্য মাঠের আক্রমণধর্মী খেলোয়াড়। আক্রমণ থেকে ভারী সুন্দর এক বাপের এক ছেলে, বাবার স্বপ্নটা ফুটবল হবে। ফুপু আমার স্মৃতি যদি আমার গোটানো না করে, অনেক দূরত্ব যেতে হয় সেইখানে। ফুপু কিন্তু ইন্ডিয়া থেকে ছোটবেলায় ৭,০০০ টাকা দিয়ে বুট কিনেছিলেন। এই ছেলেটি পরবর্তী তারও কিন্তু লিগারমেন্টে অস্ত্রোপচার করে কিছুদিন আগে কামব্যাক করেছেন, এটি কিন্তু ফুটবলে ভালো যায়। রোকনুজ্জামান রোকন ব্যাকিং করে স্লিপ করে বাম প্রান্ত থেকে আরো একবার ঢুকে পড়বার মুখে, কিন্তু রেফারি আবু হাসান মিলনের বাঁশি বাধা বিধিসঙ্গত নয়। প্রচুর সংখ্যক দর্শক এসেছেন আজকে রাতে। আমার সঙ্গে আব্দুল আলিম ভাই এবং পাড়া বাঘাই, মেরিগাছা, দুগাছি, মনপির, তালশো, গোপালপুর। এখানে কিন্তু আগ্রান, পাটকুল, ইরাইল, টেংরাদহ, নূরদহ, চণ্ডীপুর, অর্জুনপুর, গোপীনাথপুর, দক্ষিণপুর অসংখ্য তারকারা যারা একসময় খেলেছেন। বালুপুর আগ্রান থেকে এসেছেন অনেকেই, গাজী টিভি, একই সাথে বিভিন্ন চ্যানেলে যারা কাজ করছেন, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আজকে যারা শব্দভূমি রয়েছেন, প্রকৌশলী দায়িত্ব যারা রয়েছেন, প্রত্যেককে আরো একটিবার আয়োজনটা কিন্তু সফল হয়েছে। আমাদের বড়িগ্রামে আমি দেখিনি এত সুন্দর রাত্রিকালীন ফুটবল টুর্নামেন্ট। সত্যিকার অর্থে আজকের প্রধান অতিথি ইউনো কাপ মিনি নাইট টুর্নামেন্টের যিনি, যার নামেই আজকের ফুটবলটা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মাঠে এরকম একটি ছোট সীমিত জায়গাও কিন্তু আমার ছোট কচিকাঁচা বাচ্চারাও কিন্তু এসছেন আজকে। আরো একবার আক্রমণে ঢুকে যাওয়ার মুখে জসিম লক্ষ্য করলেন, একটা চাপ বজায় রাখলেন আরো একবারের জন্য।
কাজ হয়ে গেছিল আবার। ওরা খুব ভালো খেলছে।
বিপদ কেটে গেল পারকুল সুপার কিংস। পারবে কি তুষার?
আর খুব দুর্বল। হুম হুম পারকুল বল দেখতেই পাচ্ছে না।
তুষার একবারে দখল নিয়েছেন রোকন, রক্ষণ ভাগ থেকে ফোর্স দিয়ে জাপির সেই জায়গায় বল দখলের অ্যাবিলিটিটাকে চ্যালেঞ্জ করছেন তামিম, সহকারী রেফারি অবশ্যই রোকনুজ্জামান।
পারে
আজকের খেলোয়াড় সামনের দিনে কি অভিভাবক ফুটবলের ম্যাজিস্ট্রেট হতে পারে, রেফারি সিদ্ধান্তকে আমরা যদি না মেনে নিতে পারি। অবশ্যই জাহিদ হাসান, আবু হাসান মিলন, আজকের যতক্ষণ খেলা চলছে তারা কিন্তু আজকের খেলায় অগ্রণী ভূমিকা, তাদের সিদ্ধান্তটাকে আমাদেরকে আগে মেনে নিতে হবে। নাসির হোসাইন ব্যাকে করে পাস করেছেন, হেড একেবারে আসলে
আর একটু নিচ
খেলায় হার জিত রয়েছে, খেলায় কিন্তু জসিম এবং বক্কর চমৎকার আক্রমণ রচনা, পাল্টা আক্রমণ রচনা কিন্তু করছে জুবাইর জাহাঙ্গীর স্যার।
ওই প্লেয়ার গায়ে লাগছে, কর্নার ওই প্লেয়ার গায়ে লাগছে। আম্পায়ার খেয়াল করেনি, রেফারি খেয়াল করেনি,
আমরা কিন্তু
না, খেয়াল
হ্যাঁ খেয়াল করেনি, এই লম্বা প্লেয়ার গায়ে লেগে গেছে।
মনোমুগ্ধ করি, আমরা একবারে মন প্রাণ উজাড় করে খেলা উপভোগ করছেন। কচিকাঁচা বয়োজ্যেষ্ঠ আর ফুটবলটা আসলে দুবছরের শিশু আপনার পরিবারে রয়েছে, ফুটবলটা বুঝেন না। আকাল যুদ্ধ গণিত একসময় বলতাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, গণমানুষের খেলা হচ্ছে ফুটবল খেলা। রাত্রিকালে সত্যিকার অর্থে নিঃসন্দেহে এনজয় করছি আমরাও। শামীম ওই জায়গায় রশিদ নামের একজন দর্শক বলছে, কি সেজা বাগাইবাসী এবং মহানন্দ গাছাবাসী ভালো আছেন তো?
লীল দলটা খেলাটা গুছাতে পারতেছে না।
প্রচুর সংখ্যক সজীব, রোকন, শরীফ অনেকেই এসেছেন আজকের খেলাটিকে কাছ থেকে উপভোগ করবার জন্য। আরো একবার আক্রমণ দূর থেকে ক্রসবারে। যেহেতু আমরা তো ধারাভাষ্য অনেক করি, আমরা অনুভূতি দিতে চাই, আবারও আমন্ত্রণ জানাচ্ছি জসিম।
হুম।
তারা আমাদেরকে শুনেছেন ছোটবেলা থেকে, যেহেতু রয়েছে, আমরা আপনারা আমাদেরকে।